আজকে দিন অথবা রাতে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি দোয়া শুধুমাত্র একটিবার পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করেছেন আপনার জীবনের এবং যৌবনের কোনো গুনাহ বাকি থাকবে না, সমস্ত পাহাড় পর্যন্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, আল্লাহ মাফ করে দিবেন। চোখের সমস্ত গুনাহ, টিভি সিনেমা দেখা গুনাহ, পর নারী পর পুরুষকে দেখার গুনাহ, অশ্লীল কিছু দেখার গুনাহ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এবং এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গীবত শুনেছেন, নোংরা কথা শুনেছেন, আল্লাহ কানের গুনাহকে ক্ষমা করে দিবেন। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন যে এটাও ক্ষমা করে দিবে, জবানটাকে পবিত্র করে দিবে। এই অন্তরে যত গুনাহের কথা বলেছেন, চিন্তা ভাবনা করেছেন, অন্তরের সকল গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন, এটাও তিনি ওয়াদা করেছেন। মোট কথা, জীবনে যৌবনে ছোট বড় প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন, আজকে শনিবার মন থেকে শুধুমাত্র একটিবার এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন তার জীবনের এবং যৌবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনার পরিবার এবং সংসারের মধ্যে যদি অভাব অনটন হয়ে থাকে, তাহলে আপনি ছোট্ট এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। আপনার ঘরে যারা ইনকাম করে তাদের ইনকামে আয় রোজগারে বরকত দান করবেন এবং বৃষ্টির মতো টাকা পয়সা আসবে, ইনকামের রাস্তার ব্যবস্থা করে দিবেন। এবং যত ঋণগ্রস্তই হন না কেন, আপনি আল্লাহ নিজেই আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। তাহলে অবশ্যই অভাব অনটন দূর হওয়ার জন্য এবং জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করার জন্য নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি পাঠ করুন। এবং ছোট্ট এই একটি দোয়া যদি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতি দাইনি ওয়া কাহরির রিজাল। অবশ্যই এই দোয়াটি বিশ্বাসের সহিত, একিনের সহিত পাঠ করবেন। এবং আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।